কখনো কখনো প্রিয় কিছু মানুষের জন্য নিজের জীবনকে বড্ড বিস্তারিত মনে হয়। তখন তোমার উচিত চারপাশের মানুষকে দোষারোপ বাদ দিয়ে নিজেদের প্রতি দায়িত্বশীল হওয়া। তোমাকে আয়নার দিকে তাকিয়ে বুঝতে হবে ইদানীং তোমার মাঝে সেই তুমিটি নেই, কারণ তুমি তোমার নিজের অবস্থান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছো। তুমি তখন আয়নার সামনে নিজেকে ভুলগুলো খুঁজে পাবে না। কিন্তু এর অর্থ এই না যে তুমি তোমার ভুলের জন্য নিজেকে ঘৃণা করতে শুরু করবে। এর একমাত্র অর্থ হলো তোমার নিজেকে পরিবর্তন করার উপায়গুলি খুঁজে বের করতে হবে। পরিবর্তনের প্রথম শর্ত হচ্ছে নিজের ভুলগুলোকে স্বীকার করে নিতে হবে, তারপর সেই ভুলগুলোকে গলা টিপে হত্যা করতে হবে। তোমার ভুলগুলোকে তুমি হত্যা করতে পারলেই নতুন একটি পথ খুঁজে পাবে। হয়তো সেই পথ সঠিক পথে চলতে শুরু করবে কিংবা আবার ভুল রাস্তায় চলে যাবে। কিন্তু তুমি এসব কিছু করবে না, কারণ তুমি প্রতিনিয়ত পৃথিবীকে দোষ দিয়ে নিজে হালকা হয়ে ফেলেছ। চারপাশের মানুষকে দোষ দিয়ে মনের যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাও। হয়তো তুমি মাঝে মাঝে তোমার নিজের জীবনটাকেই অস্বীকার করে ফেলো। ধরো তুমি কারো উপর রাগান্বিত হয়ে তোমার মোবাইলটি ছুঁড়ে ফেললে। এর জন্য তুমি হয়তো তাকে দোষারোপ করবে না, কারণ সে তোমাকে রাগান্বিত করেছে, কিন্তু নিজের রাগান্বিত হওয়ার প্রতিক্রিয়ার ফলাফল দিন শেষে তোমাকেই ভোগ করতে হবে। সহজভাবে বলতে গেলে, কেউ কখনো তোমাকে দোষ দেয়, কেউ যখন তোমাকে কষ্ট দেয়, তখন তুমি হয়তো সেই কষ্ট সইতে পারো না, কিন্তু সেই কষ্টের প্রতিক্রিয়াটি তুমি যখন নিজেকেই কষ্ট দাও, সেইটির জন্য দিন শেষে তোমায় নিজেকেই ভোগ করতে হবে। কারণ নিজেকে উপলব্ধি করার যথেষ্ট ক্ষমতা তোমার আছে। একটি সময় দেখবে সেই মানুষটি তোমার প্রতিনিয়ত কষ্ট দিয়েছে, কিছুদিন পর দেখবে সেই সব কিছু অস্বীকার করবে। তখন সেই তোমাকেই বলবে সব কিছুর জন্য তোমার নিজের পরিবর্তন হওয়ার প্রয়োজন। তখন তুমি তার মুখ থেকে অনেক কথাই শুনবে, কারণ এইসব না বললে তারা তাদের নিজেদের দোষারোপ আড়াল করতে পারবে না। তোমাকে বুঝতে হবে তোমার ভালো বৈশিষ্ট্য এবং খারাপ বৈশিষ্ট্য। তোমায় যখন উপলব্ধি করতে হবে যে তোমার জীবনের সুন্দর কিছু রয়েছে, সেই জিনিসগুলো তোমাকে নিজেই পরিবর্তন করে উপকৃত করতে হবে। অন্য কাউকে দোষারোপ করে কখনো তুমি তোমার নিজের জীবনকে সুন্দর করতে পারবে না। আমি বিশ্বাস করি যারা অনেক বাজেভাবে ঠকে তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না, বড়জোর মানুষকে বিশ্বাস করা ছেড়ে দেয়। আমি বিশ্বাস করি যারা ধ্বংস হয় তারা কোনোদিন কাউকে ধ্বংসের পথে ঠেলে দেয় না, বড়জোর হারিয়ে দিতে শিখে যায়। একটি কথা সবাই মনে রাখবে, জীবন শিখিয়ে দেয় কি আমি বিশ্বাস করি যারা চরমভাবে অপেক্ষা করতে পারে তারা কখনো কাউকে অপেক্ষা করাতে পারে না, বড়জোর তারা কিছু সম্পর্কে উদাসীনতা হতে শিখে যায়, তখন তাদের উপর আর কোনো কিছুই প্রভাব ফেলে। যাদের কথা বলার কেউ থাকে না তারাই অন্যের কথা মন দিয়ে শোনে। সম্পর্ক যাদের জীবনকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে তারা কোনো একদিন এক সম্পর্কে তখন বড়জোর তারা তখন আর কোনো সম্পর্কে জড়ায় না। তারা ভীষণভাবে তাদের ভালোবাসার মানুষের কাছে অবহেলা পায়। তারা কখনোই অন্য।